বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Nobin School সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম উচ্চতর গণিত অনুশীলনী 14 পর্ব 2 অর্থাৎ সম্ভাবনা। দেখো সম্ভাবনার আজকে থাকছে আমাদের 7 এবং 8 নাম্বার দুটি অঙ্ক আজকে আমরা সমাধান করাবো। দেখো 7 নম্বর প্রশ্ন কি রয়েছে যে, দেখো 7 নম্বরে কি রয়েছে যে 30টি টিকিট 1 থেকে 30 পর্যন্ত ক্রমিক নম্বর দেওয়া আছে। টিকিটগুলো ভালোভাবে মিশিয়ে একটি টিকিট দৈবভাবে নেওয়া হলো। এই টিকিটটির ক্রমিক নম্বর দেখো ক নম্বরে বলা হয়েছে যে জোড় সংখ্যাটি জোড় হওয়ার সম্ভাবনা কত, 4 দ্বারা বিভাজ্য হওয়ার কত, 4-এর চেয়ে ছোট হওয়ার সম্ভাবনা কত এবং 22-এর চেয়ে বড় হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। এই দেখো 7-এর মাধ্যমে আমাদের 4টি অঙ্ক সমাধান করতে হবে, ক খ গ ঘ। এবং 8 নম্বরে রয়েছে দেখো কোন একটি লটারিতে 570টি টিকিট বিক্রি হয়েছে, রহিম 15টি টিকিট কিনেছে। টিকিটগুলো ভালোভাবে মিশিয়ে একটি টিকিট দৈবভাবে প্রথম পুরস্কারের জন্য তোলা হলে রহিমের প্রথম পুরস্কার পাওয়ার সম্ভাবনা কত? এই দুটি প্রশ্নের সমাধান করাবো। তো দেখো প্রথমে 7 নাম্বার, দেখো 7 নম্বরের জন্য প্রথমে আমরা একটু লিখেছি, দেখো 7 নম্বরের জন্য প্রথমে আমরা একটু লিখেছি 1 থেকে 30 পর্যন্ত একটু লিখেছি। আচ্ছা প্রথম প্রশ্ন কি ছিল যে জোড় হওয়ার সম্ভাবনা কত? তাহলে এখানে যদি আমরা দেখি তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই 15টি জোড় হবে এবং 15টি কিন্তু বিজোড় হবে। দেখো তাহলে প্রথম সংখ্যা দেখো আমরা একটু ক নম্বরে একটু লিখেছি যে এইভাবে কিন্তু প্রশ্নটার উত্তর লিখতে হবে তোমাদের যে সমগ্র সম্ভাব্য ফলাফল হচ্ছে টোটাল 30টি টিকিট, কয়টি? 30টি। এখন দেখো যে তাহলে জোড় হওয়ার সম্ভাবনা কত হবে? অবশ্যই কিন্তু ফলাফল হবে তোমার 15। আর এ দেখো যে এখানে কিন্তু একটা সূত্র যে তাহলে জোড় সংখ্যা হওয়ার সম্ভাবনা কত, যে অনুকূল, অথবা লিখতে পারো যে সমগ্র উক্ত ঘটনার অনুকূল ফলাফল ডিভাইডেড সমগ্র সম্ভাব্য ফলাফল, বা এখানে লিখতে পারো মোট ফলাফল। তাহলে এখন দেখো যদি এটা সমাধান আমরা করি তাহলে কিন্তু আমরা সহজেই বলতে পারি যে তাহলে তোমার অনুকূল ফলাফল হচ্ছে 15 আর হচ্ছে সমগ্র ফলাফল টোটাল টিকিটের সংখ্যা কয়টি? 30টি। তাহলে এখন কিন্তু আমরা কাটাকাটি করে লিখতে পারি 15 অক্ষে 15, 15 দুগুণা 30 অর্থাৎ অর্ধেক। তাহলে কিন্তু ক নম্বর প্রশ্নের সমাধান কি দাঁড়ালো? দেখো ক নম্বর প্রশ্নের সমাধান কিন্তু দাঁড়ালো যে জোড় হওয়ার সম্ভাবনা কত, তাহলে অবশ্যই জোড় হওয়ার সম্ভাবনা কিন্তু অর্ধেক, আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো আমরা খ নং প্রশ্নের সমাধান করাবো। দেখো খ নং প্রশ্নে কি রয়েছে যে 4 দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনা কত, 4 দ্বারা বিভাজ্য হয় এমন কয়েকটি সংখ্যা। তাহলে একটু দেখো যে 4 দ্বারা বিভাজ্য হয় এরকম সংখ্যাগুলো তোমার কি কি? দেখো 4 দ্বারা সংখ্যা বিভাজ্য হয় কিন্তু 4 অক্ষে 4, 4 হতে পারে, তাহলে কিন্তু আমরা 4 নিতে পারি। এরপরে দেখো 4 দুগুণা 8, 8ও কিন্তু হবে। এরপরে দেখো 3 4 12, 12 হবে। এরপরে দেখো 4 4 16, অর্থাৎ যাদেরকে ভাগফল 0 আনা যাবে, 4 4 16, 4 5 20। দেখো এরকমভাবে সংখ্যাগুলো, তারপরে কিন্তু হবে তোমার 4 6 24। এবং দেখো যে কত 4 7 28 হবে, আর 4 7 28, এই কয়টা সংখ্যা। তাহলে কয়টা দাঁড়ালো? 1 2 3 4 5 6 7টা। তাহলে কিন্তু উক্ত ঘটনার অনুকূল ফলাফল একটু বাংলা লিখে নেবে, উক্ত ঘটনার অনুকূল ফলাফল 7 এবং সমগ্র ফলাফল কিন্তু যথাক্রমে আবার 30 30। তারপরে শুধু অর্থাৎ 4 দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনাগুলো একটু লিখবে এরকমভাবে, 4 দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনা। তাহলে কিন্তু আমরা লিখতে পারি উক্ত ঘটনার অনুকূল ফলাফল ডিভাইডেড সমগ্র ফলাফল, অথবা শর্টকাট অনুকূল ফলাফল ডিভাইডেড কি লিখবে তুমি, অনুকূল ফলাফল ডিভাইডেড লিখবে হলো তোমার যে মোট ফলাফল। তাহলে কিন্তু আমরা বলতে পারি ঘটনা আর কি হবে, তাহলে অনুকূল ফলাফল কিন্তু হবে হলো 7 ডিভাইডেড এবং সমগ্র ফলাফল কত 30। তাহলে যেহেতু কাটাকাটি করা যায় না, তাহলে কিন্তু এটাই আমাদের অ্যান্সার, নির্ণয় যে নির্ণয় সম্ভাবনা এত। দেখো এবার আমরা গ নং প্রশ্ন সমাধান করাবো। কি বলেছে? 4-এর চেয়ে ছোট। আচ্ছা 4-এর চেয়ে ছোট সংখ্যাগুলো কি কে কি একটু দেখো, 4-এর চেয়ে ছোট কিন্তু এই যে এরপরে যে 3টা রয়েছে 3টা, তাহলে আমরা সর্বপ্রথম একটু লিখবো যে 4-এর চেয়ে সংখ্যাগুলো কিন্তু 1 2 3 অর্থাৎ 3টা। তাহলে অনুকূল ফলাফল কত 3, আর সমগ্র ফলাফল কিন্তু আগের মতোই 30। তাহলে 4-এর চেয়ে ছোট হওয়ার সম্ভাবনা কত? অনুকূল ফলাফল ডিভাইডেড সমগ্র ফলাফল, তাহলে কি হবে 3 ডিভাইডেড কত, 3 ডিভাইডেড কিন্তু 30। তাহলে কিন্তু আমরা কাটাকাটি করলে লিখতে পারি 3 অক্ষে 3, 3 10 30, অর্থাৎ 1 ডিভাইডেড 10। এটাই হলো আমাদের ফলাফল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। একেবারে কিন্তু সহজ অঙ্কগুলো। দেখো যে সম্ভাবনা কিন্তু প্রতি বছরই একটি করে আসে, তোমরা কিন্তু প্রশ্ন অবশ্যই অবশ্যই এখান থেকে একটি লিখবে। তো এই অঙ্কগুলো কিন্তু একই সাথে যে ছোট এবং মজা, যে আমি কিন্তু অবশ্যই বলি এগুলো একটু অবশ্যই অবশ্যই এই অঙ্কগুলোকে কিন্তু অনেক মজা আছে। পরবর্তীতে আমরা ধাপে ধাপে অঙ্ক করাবো, তোমরা কিন্তু পার্ট বাই পার্ট একটু দেখতে থাকবে, তাইলে তোমাদের বোঝার ক্ষেত্রে অনেক অনেক সুবিধা হবে। এরপর দেখো এই প্রশ্নে কি বলেছিল যে, এরপর দেখো গ নং প্রশ্ন সমাধান করবো, 22-এর চেয়ে বড় হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। 22-এর চেয়ে বড়, তাহলে এখন একটু দেখো যে তোমার 22-এর চেয়ে বড় হওয়ার সম্ভাবনা কত। 22-এর চেয়ে বড় এই যে 23, 24, 25, 26, 27, 28, 29, 30, এগুলা সব এগুলো কিন্তু 22-এর চেয়ে, তাহলে কিন্তু দেখা গেল সবগুলো কি 22-এর চেয়ে বড়। 22-এর চেয়ে বড় আমরা এখন একটু এখানে একটু লিখে তারপর অঙ্ক করব। দেখো যে 23, 24, 25, 26, 27, 28, 29 এবং 30 সবগুলো সংখ্যাগুলো কিন্তু বড়। তাহলে এখন অনুকূল ফলাফল তাহলে কয়টা? 1 2 3 4 5 6 7 8টা, এখানে টোটাল 8টা। এখন দেখো তাহলে সমগ্র ফলাফল অর্থাৎ টোটাল টিকিটই কিন্তু 30টা, তাহলে এটাই কিন্তু আমার বারবার ফলাফল হচ্ছে। তাহলে এখন যদি আমরা সমাধান করি তাহলে 22-এর চেয়ে বড় হওয়ার সম্ভাবনা, তাহলে কি লিখেছি দেখো অনুকূল ফলাফল ডিভাইডেড সমগ্র ফলাফল, এই ডিভাইডেড কত 30। তাহলে এখানে যদি কাটাকাটি করি তাহলে এখন তাহলে কিন্তু উভয় কিন্তু 2 2 দিয়ে কাটাকাটি হয়, অর্থাৎ দেখো যে 4 দুগুণা 8 এবং কত 15 দুগুণা কিন্তু 30, অর্থাৎ 4 ডিভাইডেড 15। এটাই কিন্তু আমাদের 22-এর চেয়ে বড় হওয়ার সম্ভাবনা কিন্তু কত 4 ডিভাইডেড 15। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে যদি শুধুমাত্র যদি অ্যান্সারটা লিখে দিতে চাও তাহলে কি লিখবে যে নির্ণয় সম্ভাবনা। দেখো তোমরা একটু একটা একটা করে লিখে দেবে নির্ণয় সম্ভাবনা। কয়ের জন্য কিন্তু কত অ্যান্সার হয়েছিল হাফ, এবং ক্ষয়ের জন্য কত অ্যান্সার হয়েছিল দেখো ক্ষয়ের জন্য কিন্তু 7 ডিভাইডেড 13, এবং দেখো যে ঘ নাম্বারের জন্য আমাদের অ্যান্সার হয়েছিল 1 ডিভাইডেড 10 এবং ঘ নাম্বারের জন্য অ্যান্সার হয়েছিল 4 ডিভাইডেড 15। এই অ্যান্সারগুলো তুমি চাইলে একটু লিখে দিতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। একেবারেই কিন্তু ইজি একটা অঙ্ক ছিল যে এখানে কিন্তু দেখো যে তাহলে দেখো এবার কিন্তু আমরা 8 নং প্রশ্ন সমাধান দেখাবো। কোনো একটি লটারিতে 570টি টিকিট কেনা হয়েছে, রহিম কয়টি টিকিট নিয়েছে? 15টি টিকিট নিয়েছে। একটু মনে রাখো, রহিম 15টি টিকিট নিয়েছে। তাহলে দৈবভাবে মিশালে পুরস্কারটি প্রথম হওয়ার সম্ভাবনা কত? তাহলে একটু দেখো, প্রথমে লিখবো একটি লটারিতে 570টি টিকিট বিক্রি হওয়ার সমগ্র ফলাফল হবে কত? 570। রহিম টিকিট কিনেছে কয়টি? রহিম টিকিট কিনেছে 15টি। তাহলে কিন্তু আমরা বলতে পারি এখানে দেখো, তাহলে কিন্তু প্রথমে দেখো আরেকটু বাংলা লিখতে পারো যে অনুকূল ফলাফল 15 এবং সমগ্র ফলাফল কত? 570। তাহলে রহিমের প্রথম পুরস্কার হওয়ার সম্ভাবনা, তাহলে আমরা সুন্দর করে লিখব যে অনুকূল ফলাফল টোটাল কিনেছে সে 15টা আর আমাদের টিকিট আছে 570টা। এখানে যদি আমরা কাটাকাটি করি দেখো 15 অক্ষে 15, তোমরা একটু ক্যালকুলেটর একটু ভাগ করে দেখো যে এখানে কত উত্তর হবে 38। তাহলে কিন্তু এটাই হলো আমার নির্ণয় সম্ভাবনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো তাহলে কিন্তু আমরা লিখতে পারি নির্ণয় সম্ভাবনা কত? 1 ডিভাইডেড 38। অঙ্কগুলো কিন্তু একেবারেই ইজি ছিল যে তোমার এসকিউ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন যেহেতু চালু হয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন এবং তোমার এমসিকিউ প্রশ্নগুলোতে আসার সম্ভাবনা রয়েছে। তোমরা একটু বুঝতে সমস্যা হলে তোমরা ভিডিওটি প্রথম থেকে আবার একটু টেনে টেনে দেখবে, দেখলে আশা করি তোমরা বুঝতে পারবে যে এটা কিন্তু দেখা যায় অন্য অন্য অঙ্ক যে হায়ার ম্যাথে যে অঙ্কগুলো একটু কঠিন হয় সেগুলোর তুলনায় কিন্তু সম্ভাবনাটা অনেক অনেক সহজ। আশা করি তোমরা 7 এবং অঙ্ক নম্বরটা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওগুলোতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।